বলিয়া গাঁজাই দম মারিলে মা কোনোদিন আমার ভগবানের ভক্ত হওয়া যায় না। তাহলে ভক্ত কাকে বলে? ভক্ত হতে গেলে কিছু থাক বা না থাক, আগে চাই মা ভক্তের ভক্তি। ভক্তিটা কোথা থেকে আসবে? আমি যদি কোনো মাকে একশো টাকা দিয়ে বলি যে মা একটু জানতো এই বাজার থেকে একটু ভক্তি কিনে আনবেন, কেউ পারবে? বাজারে সবকিছু কিনতে পারবেন, ফুলের মালা, ফুলের ডালা, মিষ্টি, মিষ্টান্ন, বাতাসা, কিন্তু ভক্তি কেনা যাবে না মাগো। ভক্তিটা কোথা থেকে আসবে? যারা ভাগবত পড়েছেন, ভাগবত সিদ্ধান্ত দিয়ে যাচ্ছে যে ভক্তি আসবে জ্ঞান থেকে। কোন জ্ঞান? অন্তরঙ্গ জ্ঞান। আস্তে আস্তে কথা নয়, চুপ করান আস্তে। অন্তরঙ্গ জ্ঞান মানে কোন জ্ঞান? সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, বিছানা পরিত্যাগ করার আগে বাবা যে যার হস্তকে দর্শন, হস্ত দর্শন কেন মা? হাতের মধ্যে ভগবান বিরাজ করে। করাগ্রে বসতি লক্ষ্মী, করমূলে সরস্বতী, কর মধ্যে গুরু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম নম। দর্শন করে যদি না কোনো কিছু মন্ত্র বলতে পারেন, হস্ত দর্শন করে যখন মায়েরা ওই বিছানা থেকে পরিত্যাগ করবেন, কোন পাটা আগে দেবেন? মায়েদের শুদ্ধ হচ্ছে উত্তর পা। উত্তর পা মানে বাম পা, তারপর দেবেন ডান পা। আর বাবারা যখন বিছানা পরিত্যাগ করবেন, আগে দেবেন ডান পা, দক্ষিণ পা, তারপর বাম পা। পরিত্যাগ করে যখন নামবেন, ভূমি মাতাকে প্রণাম করবেন, ভগবানকে বলবেন যে প্রভু তোমার তোমার কৃপাতে আমি দিন শুরু করছি, যেন সারা দিনটা আমার ভালোই যায়, তোমার কিছু আমি সেবা করতে পারি। দিয়ে স্নান, স্নানকে চার ভাগে ভাগ করে গেল। দেখুন মায়েরা, কটার সময় স্নান করলে কি পূর্ণ আপনি পাবেন, এতে কিছু মাহাত্ম্য আছে। কোন সময় আপনি স্নান করেন কি পূর্ণ পান জেনে নিন। চার ভাগ, ভোর তিনটা থেকে ছটার মধ্যে যারা স্নান করেন, এটা হলো ব্রহ্ম মুহূর্তের সময়, মানে সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই সময় স্নান করলে পূর্ণ অর্জন হয়। কোন সময়? এদিকে লক্ষ্য করুন মায়েরা, ভোর তিনটা থেকে ছটার মধ্যে এই যে তিন ঘন্টা, এটা হলো এই সময় স্নান করলে আপনি অধিক পূর্ণ পাবেন। কেন? এটা হচ্ছে ব্রহ্ম মুহূর্তের সময়। এবার আসি সকালে ছটা থেকে বেলা নটার মধ্যে, এই যে তিন ঘন্টার মধ্যে যারা স্নান করেন, এই সময় স্নান করলে কি হয় না, এটা হলো সাধুগুরু মুনিদের স্নান। এই সময় স্নান করলে আপনি পূর্ণ অর্জন করতে পারবেন। আরেকটা স্নান আছে যেটা সকাল নটা থেকে বেলা বারোটার মধ্যে, এই যে তিন ঘন্টার মধ্যে স্নান। এই সময় স্নান করলে কি ফল পাবেন? এটা হচ্ছে মানুষের স্নান, মানে এই সময় মনুষ্যের স্নান করার সময়। এই সময় স্নান করলে পূর্ণ অর্জন করতে পারবেন। কিন্তু এবার বারোটার পর থেকে যে দুপুর তিনটার মধ্যে যে স্নান, এটা কোনো মানুষ নয়, কোনো দেবতা নয়, কোনো সাধু নয়, কোনো বৈষ্ণব নয়, এটা হলো রাক্ষসের স্নান।
রাক্ষসে
এই সময় স্নান করলে তো আপনি পূর্ণ অর্জন করতে পারবেনই না, উপরন্তু যে পূর্ণটা আপনি অর্জন করেছিলেন সেই পূর্ণটা চলে যাবে। স্নান করে আগে ঘরের ভগবানকে প্রণাম। আমাদের ঘরের ভগবান কে গো? অনেকে ভাবছেন হয়তো যে আমাদের হচ্ছে বিগ্রহ গোপাল, কেউ ভাবছেন লক্ষ্মী, কেউ ভাবছেন সরস্বতী, কেউ ভাবছেন কালী। হ্যাঁ, আমাদের ঘরের আসল ভগবান হচ্ছে পিতা মাতা। কারণ দেখো, ভগবান নিজে সুদামাকে বলেছিল, সুদামা যে বড় ভক্ত, যে ভগবানের জন্য নিয়ে গেছিল কি চিড়া, শুকনো চিড়ে। সুদামা যখনই নিয়ে যাচ্ছে কৃষ্ণের জন্য চিড়ে, মনে মনে চিন্তা করছে কৃষ্ণ তো আমার সখা, কৃষ্ণ তো আমার বন্ধু, রাজা, সবাই তাকে পায়েস দেয়, পরমান্ন দেয়, মিষ্টি দেয়, কিন্তু আমি শুকনো চিড়ে কেমন করে নিয়ে যাব? যখন নিয়ে যাচ্ছে চোখের জলে যে বুক ভেসে গিয়েছিল, সেই চোখের জলে কিন্তু শুকনো চিড়েগুলো ভিজে গিয়েছিল। কৃষ্ণ সুদামাকে বলেছিল যে সুদামা রে, এ জগতে বড় গুরু হলো যে যার ঘরের বাবা মা, তারপর গুরু হলো শিক্ষা গুরু, দীক্ষা গুরু, তারপর গুরু হলো আমি কৃষ্ণ ভগবান। তাহলে মায়েরা চিন্তা করে দেখুন তো, কৃষ্ণ তো বলতে পারতো সুদামা আমি হলাম বড় গুরু। না মা, বড় গুরু হলো যে যার ঘরের বাবা মা। তুমি বাবা মাকে ভালোবাসলে না, আর তুমি চলে গেলে তীর্থস্থানে, তুমি চলে গেলে মায়াপুরে, তুমি চলে গেলে নবদ্বীপে, তুমি চলে গেলে কাশীনাথ, চলে গেলে বৃন্দাবনে, চলে গেলে মথুরা। তুমি বাবা মাকে ভালোবাসতে শিখো, ভগবানকে আলাদা করে ডাকতে হবে না, কারণ মা হলো মাটি। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। তুমি বাবা মাকে ভালোবাসলে না, তুমি চলে যাচ্ছ ওই তারকেশ্বরের মাথায় জল দিতে।
এই কিছুদিন আগে কীর্তন করতে যাচ্ছিলাম তারকেশ্বর মন্দিরের কাছে। আসতে মায়েরা, যেই স্টেশনটা থেকে জলটা ডোবানো হয় বাবার মাথায় দেওয়ার জন্য, মায়েরা নামটা জানা আছে? কোন স্টেশন থেকে জলটা ডুবিয়ে বাবার মাথায় দেওয়া হয় গো ভোলানাথের মাথায়? শাওড়াপলি। সেই শাওড়াপলি থেকে এক ভক্ত দেখছি জলটি ডুবিয়ে নিয়ে মাথায় করে নিয়ে যাচ্ছে, বাবা তারকেশ্বরের মাথায় জল দেবে বলে। আমি দেখে চমকে গেলাম। ভাইকে বললাম, ভাই তুমি কোথায় যাচ্ছ? বলে, দাদা আমি তো যাচ্ছি বাবা তারকেশ্বরের মাথায় জল দিতে। বললাম, ভাই গো তুমি যদি না কিছু মনে করো একটি কথা বলবো। বলে, বলো না দাদা কি কথা? তুমি যে বাবা তারকেশ্বরের মাথায় জল দিতে এসেছো, তার আগে যে তোমার ঘরে জীবন্ত ভগবান বসে আছে, জীবন্ত তারকনাথ বসে আছে, ওই বাবার পায়ে তুমি কোনোদিনও এক ঘটি জল দিয়েছো? তোমার ঘরে যে জীবন্ত মা বসে আছে, ওই মায়ের পায়ে তুমি কোনোদিনও এক ঘটি জল দিয়েছো? আর তুমি চলে এসেছো বাবা তারকেশ্বরের মাথায় জল দিতে। তুমি বাবার মাথায় জল দিলে না, বাবা স্নান করবে বলে তুমি এক ঘটি এক বালতি জল তুলে দিলে না, আর তুমি এসেছো বাবা তারকেশ্বরের মাথায় জল দিতে। ভাই আমার তখন চরণ দুখানি জড়িয়ে ধরে বলছে, দাদা আমি বুঝতে পারিনি, আমায় ক্ষমা করে দাও, অপরাধ মার্জনা করো। আমি বললাম, ভাই রে তুই আমার পায়ে ধরিস না ভাই, চলে যা, যার পায়ে ধরলে ভগবান পর্যন্ত খুশি হবে, চলে যা, তোর ঘরের জীবন্ত বাবা মাকে তুই গিয়ে বল যে আমি অপরাধ করেছি, আমি ভুল করেছি, বাবা তারকেশ্বরের মাথায় জল দেওয়ার আগে তোমরা হলে আমার আসল ভগবান। নিতাই গৌর হরি বল বলে তোমাদের চরণ ধরিয়ে দেব।
ভরিয়ে দেব।
যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না তীর্থস্থান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। এই যে মায়েরা, এই যে অন্তরঙ্গ জ্ঞান, কিন্তু মায়েরা অপরাধ নেবেন না। আমরা কি জাতি বলুন তো? হিন্দু জাতি। দেখুন কথাগুলো মেনে নিন, বাস্তব না অবাস্তব। একটা হিন্দু জাতির পঞ্চাশ বছর মাকে জিজ্ঞাসা করুন, কি গো মা একাদশী করেছো? চিন্তা করে দেখুন আমি ঠিক বলছি না ভুল বলছি।